এই দেখো তোমার জন্য কি এনেছি।
কি?
গাইস, এখানে আমাদের কফি চলে আসছে, এই দেখেন সে কত খুশি। আমি দেই না এটির জন্য। Hello everyone, this is me Talhadewan and welcome to my another new vlog. So guys, আমরা আমাদের ইন্ট্রোটা নিতে ভুলে গেছিলাম, তো যাই হোক আমরা পরে ইন্ট্রোটা দিচ্ছি। তো ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ব্লগটা এড়াইতেও পারলাম না আপনাদের জন্য, তাই না? আর ওইসে হচ্ছে এখন রেডি হবে। তো যাই হোক ইন্ট্রোটা পরে নিলাম, তো আপনারা ফুল ব্লগটা দেখবেন। আমরা কফি শপে যাচ্ছি।
আমি বলি মেইনলি হচ্ছে আমরা বিয়ের আগে তো প্রতি সপ্তাহে 2-3 বার কফি ডেটে যেতাম। আমরা লাঞ্চ করে হয়তো বা লাঞ্চ ডেটের পর কফি খাইতাম, আদারওয়াইজ আমরা ডিনার করার পরে কফি খেতাম। মানে আমরা অলওয়েজ বের হলে দুই জায়গায় মাস্ট বি যেতাম। এক জায়গায় আমরা একটু হেভি কিছু খাইতাম আর আরেক জায়গায় যেতাম কফি শপ। সো বিয়ের পরে এটা হচ্ছে আমাদের প্রথম কফি ডেট, তো আপনার সাথে শেয়ার করব।
তো গাইজ আপনারা ইন্টারেস্টিং তো এই ব্লগটা দেখার জন্য?
হ্যাঁ, সো আপনারা ব্লগটা দেখতে থাকেন। আমরা চলে আসছি। তো আমরা দুজন খুবই কনফিউজ যে আসলে কোন কফি শপটাতে বসবো, এখন দেখা যাক কোনটায় যাই। তো এভরিওয়ান, আমরা চলে আসছি তার আর আমার ফেভারিট কফি শপে,
তো এখানে আসছি কারণ বিয়ের পর প্রথম আসলাম কফি ডেটে।
প্রথম কফি ডেট।
তো আমরা আসলে বাসায় কফি টফি খাই, বাট বাসার কফি আর বাইরে এসে কফি,
আগে তো প্রতিদিন আমরা সপ্তাহে 3-4 বার বের হইতাম কফি ডেটে, তাই না?
হ্যাঁ এখানেই আসতাম আমরা। এখানে এসে আমাকে শুট করে দিত, আমি ইতি খুব কম শুট করতো, বাট আমি শুট করতাম অনেক বেশি।
এখানে আবার অন্য অন্য জায়গায়, Because আমার কফি শপে শুট করতে ভালো লাগে না, এখানে আমার রিল্যাক্স করতে ভালো লাগে।
আর আজকে আসছি হচ্ছে আমরা কিছু পিকচার তোলার জন্য। তো আসলে আমি কিছু পিকচার তোলার জন্য আসছি।
আমি না, তুমি।
তো ইতিকেও খুব সুন্দর লাগতেছে আজকে, অনেক গ্লোই গ্লোই লাগতেছে। আমার আদর পেয়েও অনেক গ্লোই হয়ে গেছে।
গাইজ দেখো, ও আমার ব্যাসলাইটটা চুরি করে নিয়ে আসছে, এই যে
গাইজ এই ব্রেসলেটটা আমি ওকে দিছিলাম, বাট ও এটা দেখি ফালায় রাখছে।
আবার নিয়ে নিছে। নো, এটা আমি পরি ফালাই রাখি, এটা আমি রেখে দিছিলাম সুন্দর করে সাজায়।
তো রুমে যখন আমি গেছি, তখন যাই দেখি যে ব্রেসলেটটা পরে আছে আর আমার হাতও ফাঁকা, আমার রূপার ব্রেসলেটটা ছিঁড়ে পড়ে গেছে। তো ভাবছি ইতি আমাকে একটা গিফট করবে, বাট দেখি যে এটাই ভালো লাগতেছে আমার হাতে, এটাই ইতির গিফট।
আমার এটা চুরি করা হয়েছে।
আর এখানে হচ্ছে এই যে সে, আমি এখন কোন কফি খাবো বলো?
আমি মাচা খাবো, আমার ড্রেসের সাথে ম্যাচিং।
শিওর? আচ্ছা, আমি অলওয়েজ মতো হোয়াইট মকা খাবো। তো তোমার অনুভূতি কি বলো?
অনুভূতিটা একটু পরে বলতে পারবো। বিয়ে হয়ে গেছে আমার তো মনে হচ্ছে না।
গাইজ ও কিন্তু মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো এখন হচ্ছে আমরা কফিটা অর্ডার দিই
গাইস, সে কিন্তু অনেক রাগারাগি করে আমার সাথে,
টুকটাক, কারণ তো বাচ্চা স্বভাবের, একটু বাচ্চামি করে, ভালোই লাগে, কিন্তু মাঝে মাঝে বেশি করে ফেলে, তখন একটু যাই হোক, এটা পার্সোনাল ব্যাপার, এগুলো আমরা না বলি এখন।
ও বেশি করে।
তো
না গাইজ, আমার সাথে খারাপ ব্যবহার করলে আমি তোমাদের কাছে বিচার দিব, ওকে?
না গাইজ, আমি খারাপ ব্যবহার একদমই করি না। আমি লক্ষ্মী মেয়ের সাথে গিয়ে খারাপ ব্যবহার করতে পারে?
না, ও খারাপ ব্যবহার করে না, বাট একটু রাগারাগি করে মাঝে মাঝে। সো আপনারা হচ্ছে অনেকেই ভাবেন আমরা সোশ্যাল মিডিয়াতে যা শো করি তাই, এরকম না, সবার মধ্যেই টুকটাক একটু তো লাগেই ভাই, কার না লাগে, সবারই একটু হলো ঝামেলা হয়। সো কেউ নজর দিবেন না ভাই, মাশাআল্লাহ বলবেন। আমি চাই না নজরের জন্য আমাদের ঝগড়া হোক। বিয়ের পর ঝগড়া হয়নি, বাট খুনসুটি হয়েছে টুকটাক।
তো আশা করি আমাদের ঝগড়া যাতে না হয় সেই দোয়াই আপনারা করবেন। তো এখন যাই, ওর মাচা আর হচ্ছে আমার মকা দেখা বেশি এক্সাইটমেন্ট, অর্ডার দিই।
হচ্ছে সে অর্ডার দিচ্ছে।
হ্যাঁ, একটা ওয়াটার দিয়ে নর্মাল।
তো আমি হচ্ছে গিয়ে মাচা নিয়েছি, because এখন আমি মাচা খাই, আর সে হচ্ছে কোল্ড কফি নিয়েছে। অ্যাস্থেটিক পিকচার তুলতেছি, ইনস্টাগ্রামে স্টোরি দেওয়ার জন্য।
আমার বউটা খুব অ্যাস্থেটিক হয়ে গেছে দিন দিন।
চলো ডান।
চলো গাইজ, এখানে আমাদের কফি চলে আসছে, যেমন হোয়াইট মোকা, আর এখানে হচ্ছে মাফিন, এখানে হচ্ছে তার মাচা। আর সুন্দর করে বিস্কিটটা খেয়ে ফেললো, জানে আমি বিস্কিটটা হানা দিব একটু পরে।
কারণ ও কোল্ড কফি অর্ডার করছে, এটা বিস্কুট দেয় না।
জি, আমার একদম অবস্থা খারাপ।
আচ্ছা দাও, তোমার জন্য আমি একটা এক্সট্রা চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আমার জন্য একটা এক্সট্রা চাও। এই যে আমাদের কুকিজ চলে আসছে, আর এই যে দেখেন সে কিভাবে মাফিন খাচ্ছে। তো তার মাফিন খাওয়া দেখে আমার লোভ লেগে গেছে, সে এটা খাবে আজকে, বাসায় বলছিল। না না, বাসায় বলছিল ব্রাউনি খাবে না। তো এখন হচ্ছে আমরা কফিটা খাচ্ছি আর খুবই আরাম পাচ্ছি। তো আমাদের মতন যারা যারা কাপল আছেন তারা তারা অবশ্যই চেষ্টা করবেন তাদের ওয়াইফকে নিয়ে এইভাবে আসার জন্য, তাতে ওয়াইফরা খুশি হয়।
বিয়ের পর আরো বেশি ঘোরা উচিত।
আর আমরা আগে অনেক ঘুরছি, বাট বিয়ের পর আমরা কোথাও লং ট্যুরে যাই নাই।
না না না,
আমরা লং ট্যুরে যাচ্ছি খুব সুন, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আমি বলি গাইস, ও মিথ্যা কথা বলছে। আমি বিয়ের আগে ওর সাথে ঘুরতেই পারি না, আমি এঙ্গেজমেন্টের পরে ওর সাথে একা বেরোতে পারি না। বিয়ের এক মাস আগে যে ওর সাথে কয়েকবার একা বেরোতে পারছি। সো
ওই তো আমরা তো কাপলরাও ঘুরছি, তাই না?
নো নো নো, আমার আম্মু বলছে যে আগুর আর বিয়ের পরে হাজবেন্ডের সাথে ঘুরতে হয় না। তো তোমার সাথে এখনো ঘোরা শুরুই করিনি, শুরু করতে হবে।
তো মাফিন খাচ্ছে, আমিও খাওয়ার চেষ্টা করতেছি, আমাকে একটু খাওয়াই দাও। নিজে একা একাই খাচ্ছে। মাফিনটা গরম।
তো গাইস, আমরা খুব সুন বাইরে যাচ্ছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। বাইরে যেয়ে বেশি বেশি ব্লগ দেবো আমরা। আমি একদিন দিব, ও আমার ওয়াইফ একদিন দিবে। আর হচ্ছে এখানে অনেক অনেক ভিডিওস করবো আমরা, ছবি টবি তুলবো, সবকিছু আপনারা দেখার ট্রাই করবেন। আমরা কফির ডেট শেষ করে এখন হচ্ছে মিনিসোতে যাচ্ছি। সে নাকি একটা চিরুনি কিনবে, তো দেখি তাকে চিরুনিটা কিনে দেই। এই যে মিনিসোটা এসেই শুরু করে দিছে।
নিয়ে নাও।
না না,
কি কিউট। গাইজ, আমার ডালাতে চিরুনি দেওয়া হয়েছিল আমাকে, বাট ওইটা একটু বেশি ডিজিটাল, আমি আশ্রইতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য চিরুনি কিনতে আসছে, কিন্তু দেখেন কি করতেছে, সিনচান টিনচান সহ দেখতেছে, এগুলো দেখো না। চলো আমরা চিরুনিটা কিনি।
কেন?
হ্যাঁ চলো। পছন্দ করতেছে এখানে
কনফিউজ, আমি বারবি চাচ্ছি আর ও চাচ্ছে
অনেক চিরুনি, এখন কোনটা নিবে? আমার কাছে এটা ক্লাসি লাগে, এইটা না,
এই যে এই যে ভাইয়া আমার জন্য এটা নিছিল, মানে এইটাই।
এই টাইপের আর কি, নিচ থেকে হয়তো বা যে কোনো একটা নিচে। তোমার যেইটা ভালো লাগে এখন নাও, চুজ is yours. আমি ওর জন্য কত কিউট কিউট জিনিস পছন্দ করছি, খুশি হয়ে গেছে।
এটা ও আমাকে চয়েস করে দিছে, খুব খুশি হলাম।
এই যে দেখেন এখন এতগুলা শপিং করে আবার উপরে আসছে।
মাত্র তিনটা নিয়েছি। গাইজ, আমার অনেক ভালো লাগছে এটা আমি ফার্স্ট টাইম, মানে আমরা রিলেশন যখন ছিলাম কখনো ও আমাকে শপিং করে দেয় না, বা আমি ওর থেকে শপিং নিই নি।
এটা কোনো কথা বললে? আমি কোনো শপিং করে দিইনি, তুমি অনেক খারাপ কথা বলছো এটা।
না মানে আমরা গিফট দিছি দুইজন দুইজনকে। না না না, আমি বলি গাইজ, মানে আমরা রিলেশন থাকাকালীন কখনো দুজন শপিং এ বের হইনি, কিন্তু ও আমাকে অনেক গিফট দিছে, আমি ওকে গিফট দিছি। বাট বিয়ের পর ফার্স্ট টাইম শপিং এ আসি, আমার ভাল লাগতেছে অনেক, আর লজ্জাও লাগতেছে।
গাইজ এখন নেই, দেখি কোনটা কোনটা ওর পছন্দ হয়। আমি তো কিছুই নিব না।
আপনাদেরকে দেখাবো বাসায় যেয়ে। আর আজকে কিছুই শপিং না, আজকে জাস্ট আমি হেয়ার ব্রাশটা নিতে আসছি, এর পাশাপাশি টুকটাক যা লাগতেছে নিতেছি। মেইন শপিং হচ্ছে কি কালকে আমরা হয়তো বের হবো, আমার কয়েকটা ড্রেস নেওয়া লাগবে এর জন্য।
আচ্ছা দেখি গাইজ এখন কি কি গাইজ কি কি নিছে এখানে।
আমি নেই নি, এটা তুমি নিয়ে দিছো।
আচ্ছা এটা আজকে বাসায় যা সুন্দর করে সাজাবা, তার মেকআপ রাখবে।
ও আরো নিতে চাইছিল, আমি বলছি এখন নিও না, যদি প্রয়োজন হয় তাহলে আমরা পরে আবার এসে নিব, কারণ মিনিসোটা তো আর শেষ হয়ে যাচ্ছে না। ও আরো দুইটা নিতে চাইছিল, আমি পরে বলছি না, আগে আমি একটু থিঙ্ক করি কিভাবে সাজাবো।
তা আমি দেখতেছি ওর মেকআপ আইটেম গুলা খুব মেসি হয়ে আছে, যেটা আমার একদম পছন্দ হচ্ছে না, এর জন্য ওকে কিনে দিলাম।
মেসি হয়েছে। ও আরো দুইটা নিতে চাইছে, আমি না করছি, কারণ আমি খুব ভালো একজন ওয়াইফ, আমি আমার হাজবেন্ডের অপচয় করতে চাচ্ছি না। কিন্তু তুমি যদি আমাকে একটা টয় কিনে দাও তাহলে আমি মাইন্ড করবো।
না না আজকে কোনো টয় নেই, তুমি বড় হয়ে গেছো, বিয়ে করে ফেলছো, এখন আর কোনো টয় পয় নাই।
কে বড় হয়ে গেছে?
টয় নিয়ে নিয়ে নিবো নি আমরা বাহিরে যেয়ে, দেন টয় কিনবো নি।
এখানে হচ্ছে বিল হচ্ছে।
তো এখন অনেক কিছু নিয়ে নিলাম, ভালোই লাগলো।
কেমন লাগতেছে ওয়াইফকে শপিং করে দিয়ে?
হ্যাঁ, লাইফের ফার্স্ট আমার ওয়াইফকে আমি শপিং করে দিলাম। আমার ওয়াইফ যদি খুশি হয় তাহলে আমিও খুশি, আমার ওয়াইফের খুশিতেই আমি খুশি।
মাত্র শুরু। হ্যাঁ, আমি অনেক হ্যাপি। Thank you.
তো সে আরো কিছু যদি লাগে তার, তাহলে সে নিবে, কিন্তু আজকে না, আবার পরে। গাইস দেখেন ও কি কি নিচ্ছে, ওর ছেলে মেয়ে কিছুদিন পরে এগুলো নিবে।
কি এটা একটু বেশি বললো না? আমি অনেক অল্প বয়সে, আমি খুবই বাচ্চা এখন, আমি নিজেই বাচ্চা,
সো কিউট।
আমার মতো।
দেখেন সে কত খুশি।
আমি অনেক হ্যাপি, খুব ভালো লাগছে। আমার হাজবেন্ড আমাকে শপিং করে দিয়েছে। দোয়া করি আমার হাজবেন্ডের যাতে আল্লাহ আরো তৌফিক দেয় যে আমাকে শপিং করে দিতে পারবে বেশি বেশি।
গাইস এখন আমরা মিনিসো থেকে বের হয়ে গেলাম, এখান থেকে চলে যাচ্ছি।
শোনো শোনো, হ্যাপি ওয়াইফ হ্যাপি লাইফ।
আজকে অনেক খুশি বুঝছেন গাইস। ওকে টুকটাক শপিং করে দিব সবসময়, আল্লাহ যাতে আমার এই তৌফিক দান করে। তো চলো এখন আমরা বাসায় যাই, কেমন? ওকে চলো। গাইস আমরা বাসায় এসে ফ্রেশ হয়ে দেন খাইতে গেছিলাম, খাওয়া দাওয়া করে দেন আসছি। তো গাইস এদিকে এই যে সে রেডি হয়ে বসে আছে, আপনাদেরকে দেখাবে কি কি কিনেছে। তো দেখি আপনি কি কি কিনেছেন আজকে।
আজকে খুব অল্প জিনিস কিনছি, কালকেও কিনবো। সো তোমরা কিন্তু ব্লগটা দেখবে অবশ্যই, ফুল ব্লগ দেখবা।
হ্যাঁ হ্যাঁ,
সো ফার্স্টই হচ্ছে এটা আমার হাজবেন্ড আমাকে কিনে দিয়েছে মেকআপ অর্গানাইজার। ও হচ্ছে এটা নিচেরটা নিতে চাইছিল, পরে আমি বলছি আগে আমি এটা নেই, দেখি এটা কিভাবে সেট আপ করলে ভালো হবে, নেক্সট আমরা আবার যাই নিবো, সমস্যা নেই।
তাহলে তুমি একটা কাজ করো, এটা আনবক্সিংটা করো। সে আনবক্সিং করতেছে এখন।
এখানে আমার কিছু মেসি মেকআপ আছে, এগুলো আমি সব রাখবো।
গাইস কি অবস্থা!
এগুলো আমার শ্বশুর বাড়ি থেকে দেওয়া হয়েছে।
এগুলো তো তোমার এইখানে রাখার কথা, আমি তো বলছি এইখানে রাখতে।
না, ওইখানে অন্য জিনিস রাখবো। আমার মেকআপ যদি ওইখানে রাখি আমার বারবার ওইখানে ঘুরে নিতে হবে এগুলো।
বুঝতে পারছি।
ওকে, সো নেক্সট হচ্ছে এখানে কিছু হেয়ার ক্রাঞ্চেস নিছি, হ্যাঁ তিনটা।
আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখ একটা জিনিস দেখেন, তো আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে যখন ডালা দিয়েছে তখন এই চিরুনিটা দেওয়া হয়েছিল। এটা হচ্ছে এই দেখেন, দেখছেন, এই যে দেখেন এই টাইপের। সো চুল না বারবার বেঁধে যায় আর জট হয়ে যায় চুল, এই জন্য আমি কদিন আশ্রয়তে পারি না, আমার চুল এই যে পাটখেরের মতো হয়ে গেছে। তাও হচ্ছে আম্মুর আছে, মানে আমার শাশুড়ি আম্মুর আছে, ওনারটা নিয়ে নিয়ে আশ্রয়ছি, কারণ এটা জট বেঁধে যায় আর বারবার নিয়ে আশ্রয় তো ভালো লাগে না। সো আজকে এর জন্য সে আমাকে চিরুনি কিনতে নিয়ে গেছিল। আর ওই পিঙ্ক,
দেখো তোমার থিমের সাথে আমি পছন্দ করে কিনে দিছি, তোমার যেই ড্রেসিং টেবিলের থিম, এই থিমের সাথে মিলে গেছে।
হ্যাঁ এই থিমটা আসলে সে পছন্দ করছে কারণ একটু তার সাথেও এটা একটু যায়, তার জন্য ব্ল্যাক এন্ড গোল্ডেনের মধ্যে নিয়েছি। আর আমার ইচ্ছা ছিল বারবিটা নিবো, সমস্যা না, এটা নেক্সট টাইম নিবো, তাই না?
আচ্ছা, আমাদের যে নতুন হোম ট্যুর ব্লগ আসতেছে সেটা বলো।
হ্যাঁ, ভেরি সুন হোম ট্যুর ব্লগও আসবে, সো সবাই অপেক্ষা করেন। এটা হচ্ছে আমার নতুন চিরুনি, এটা দিয়ে হচ্ছে গিয়ে ভালোভাবে।
তারপরে এটা আমি নিতে চাইনি, বাট আমার হাজবেন্ড যেহেতু এটা পছন্দ করছে, শখ করে দিছে, তাই না করতে পারলাম না। এগুলো কিন্তু বাইরের প্রাইস খুবই কম, বাট মিনিসোতে এগুলোর প্রাইস অনেক বেশি, আপনারা সবাই জানেন।
না, এটা অনেক প্রিমিয়াম।
এটার কোয়ালিটি অবশ্যই কোয়ালিটিটা ভালো দেখেই প্রাইসটা বেশি, বাট কাঁকড়া তো কাঁকড়াই। এই যে দেখেন, খুব ভালো, খুব সুন্দর colour, blue pink, light pink, peach টাইপের। আর এইটা হচ্ছে গিয়ে আমার অলরেডি পাফ আছে, সে আমাকে কিনে দিছে, আর ডালার সাথেও ছিল, বাট এইটা অনলি কেনা এই বক্সটার জন্য। যখন আমি ট্রাভেল করব তখন যাতে আমার পাফটা আমার মেকআপ ব্যাগে না নেওয়া লাগে, কারণ মেকআপ ব্যাগে
কালকে গাইস, কালকে দুইটা পাফ কিনছে, আজকেও একটা কিনছে।
কারণ মেকআপ ব্যাগে রাখলে হয় কি যে ফাউন্ডেশনের সাথে ব্যাগে লেগে যায়,
পাফ কিনে বলে ফেলছে, পাফ দিবে সে।
সো তখন হয় কি মেকআপ ব্যাগটা নষ্ট হয়ে যায়। সো আমি এর জন্য এটা কিনে রাখছি। এটা দেখতেও খুব সুন্দর, সাজিয়ে রাখতে পারবো। আমার পাফ যখন লাগবে এভাবে ওপেন করে নিয়ে সাজবো, তারপর কোথাও ঘুরতে গেলে এভাবে করে নিয়ে মেকআপ ব্যাগে ভরে ফেলবো, শেষ, আর কিছু নেই। এটা হচ্ছে বিল, দেখাবো না।
এটা হচ্ছে বিল।
কালকে হচ্ছে গিয়ে কিছু ড্রেস কিনবো, দেন আরো কিছু অ্যাক্সেসরিজ কিনবো।
গাইস, কালকেও আমরা বেরোচ্ছি, আর গতকালকে সে বের হয়ে সে কতগুলি যে জিনিসপত্র কিনছে গাইস, আমার কি কইরা দিতাছ?
টুকটাক
ইস, আমি দেই না।
এগুলো কোনো ছেলেই দেয় না, আমি জাস্ট একটু মজা করতেছি। তোমারও দেই নেই তো, হালকা দিছি।
মুখ দিয়ে দিতে পারি। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে ওই যে ও সুন্দর করে সাজাইছে।
আমি হালকা পাতলা কিছু জিনিস সাজাইছি, আর বাকিগুলো পরে সাজাবো।
তো গাইজ এখন যাচ্ছি হচ্ছে ওইসব জন্য চকলেট কিনতে। তো যাই সামনে, সামনে গিয়ে দেখি কি কি চকলেট আছে। এতগুলো জিনিসপত্র নিয়ে নিলাম ইতির জন্য। তো এখন হচ্ছে বিল পে করবো, বিল পে করে দেন বাসায় গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তাই যেখানে হচ্ছে এই যে তার জন্য এত কিছু, তো নাও দেখা, একটা একটা করে খোলো।
গাইজ আমার মুখে পিম্পল হইছে একটা।
এই কোনো সমস্যা না, মুখে পিম্পল তো আমারও হয়েছে গাইস, দেখেন আমার কি অবস্থা।
ওহো মিল্ক,
মিল্ক আনছি খাওয়ার জন্য,
ওহো ওহো, ওয়াও, আমার favourite juice. Thank you. আমার ফেভারিট চকলেট, thank you. এখানে আরো দুটো চকলেট আছে ফ্রম হার্শিস। আর গাইজ আমার পিম্পল হয়েছে, এর জন্য আমি মুখটা ধুয়ে আছি।
কোনো সমস্যা নাই গাইস, পিম্পল চলে যাবে। আর আমার লুকটা কেমন লাগতেছে সবাই জানাবেন।
তোমার লুকটা তো আমি মাত্র দেখলাম, দেখি।
আমি জায়নার লুক দিছি, তো হয়তোবা জায়নার মতোই লাগতেছে কিছুটা, আমারও দেখে তাই মনে হচ্ছে। তো আপনারা কমেন্ট বক্সে জানান let me গানটা দেখে।
তো এই যে সে খুব অবাক হচ্ছে।
তুমি কালকে ওই গানটা দেখে এরকম লুক নিতেছো?
হ্যাঁ।
আর আপনারা সবাই ওকে বলেন ও জাইন মালিক টু বাংলাদেশি জাইন, তো এর জন্য সে জাইনের লুক নিছে for the first time.
কালকে তোমাকে আরো চকলেট কিনে দিবনি।
Okay.
Okay, so guys, সামনে দেখতে থাকেন, একটা বড় ধরনের সারপ্রাইজ আছে। এখানে ইতির জন্য কিছু গেঞ্জি চলে আসছে, আর এদিকে ওর ফ্লাওয়ার চলে আসছে। ও অনেকদিন ধরে ফ্লাওয়ার ফ্লাওয়ার করতেছে। সো গাইস, এখন হচ্ছে সে কাজ করতেছে, তো তার জন্য একটা কিছু আছে, সেটা আপনাদেরকে বলবো না। তো এই তুমি কি কাজ করতেছো এখানে?
কেন, আমি সারাদিন কাজ করি তুমি জানো না?
এরে বাবা রে বাবু, আকাশ তো বললাম গাইস। আচ্ছা যাই হোক, ও টুকটাক কাজ তো করেই করে, তবে সারাদিন কাজ করে না, এটা একদমই মিথ্যা।
না গাইস, আমি সত্যি কথা বলি, টুকটাকও করি না, কিছুই করি না। সারাদিন হচ্ছে 10 মিনিটের কাজও মনে হয় আমি করি না, আলহামদুলিল্লাহ।
মানে ওরে কাজ করতে দেই না। তো যাই হোক, কথা না বাড়াই, তুমি তাহলে করো। তোমাকে যে ইগুলা কিনে দিছি, কই ওগুলা?
এই যে খাটে।
দেখেন গাইস, ওরে আমি সুন্দর সুন্দর গেঞ্জি কিনে দিলাম কয়েকটা, তো এগুলো পরবে, পরে পরে স্টোরি দিবে, আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, এই গেঞ্জি টেঞ্জি এগুলো কোনো বিষয়ই না, এগুলা টুকটাক সবসময় কিনে দিতে হবে। দেখেন গাইস, আমাকে এখনই কেমন ভয় দেখায়, আমি ছোট মানুষ।
আমি বলি গাইস, अभी तो सिर्फ शुरुआत है, पिक्चर तो अभी बाकी है।
ট্রেলার চলছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন কই যেতেছি?
কই যাবো?
আমাদের একটা কাজ আছে, এটা নিয়ে আসছি।
যেতেছি এক জায়গায়।
পিছনে রাখো, পিছনে রাখো, নিয়ে এইভাবে পিছনে রাখো।
গাইস, আমি প্রথমে খালি বাক্স দিব, এরপর হচ্ছে আমি সারপ্রাইজটা দিব, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও। কপত কপতি।
তো চলেন সারপ্রাইজ। এই দেখো তোমার জন্য কি এনেছি, দেখো।
কি?
একটু দেখি সারপ্রাইজটা।
কি সারপ্রাইজ পছন্দ নাকি?
পাইছি তো।
ছোট্ট একটি ফুল। গাইস দেখছেন, একটা ফুল গিফট করছে, এটাও মুখে মেলে দিচ্ছে।
কত বছর ধরে আমার ফুল দাও না, এটা কোথা থেকে টোকায় আনছো?
দেখেন গাইস, কত কিউট কিউট ফুল, তিনটা।
তিনটা।
তোমাকে আমি ব্যাক করে দিলাম এত সুন্দর কিউট ফুল। না, বক্স আছে যেহেতু উপহারও আছে।
না, কে বলছে বক্সটা আগে?
হ্যাঁ, আগে কার দিছি তাহলে তুমি?
তোমাকে দিছি এঙ্গেজমেন্ট, ওই এঙ্গেজমেন্ট একটা দিছি না, ওইটার বক্স এটা। এই ফুল লাগবে?
না, লাগবে না, অনেক মাস ধরে পাইতাছি না, আর লাগবে না।
কিছু লাগবে?
কি?
আরে মিররে দেখা যায়।
মিরর নাই পাশে।
কই? দেখা ফেলছি। Thank you guys. কত কত মাস পরে ফুল দিছো? আগে রিলেশন থাকতে প্রতি দেখাতে আমার ফুল দিত, একটা হইলো, আর এখন কত বছর পরে ফুল দিছো?
ফুলের গানটা নাও।
বিয়ের পর মানুষের ভালোবাসা বাড়ে আর তোমার ভালোবাসা কমে। ফ্লাওয়ারই দাও না আমার।
সারপ্রাইজ দিও, এত কথা শুনতে হয়।
না, thank you so much guys. ও এখানে একটা বুদ্ধি করছে, সেটা হইতেছে এগুলো কিন্তু রিয়েল ফুল না। আমি স্মেল নিয়ে বুঝতে পারলাম যে এগুলো ফেক, বাট অনেক সুন্দর। এটা কিনছে সে যাতে অলওয়েজ রেখে দিতে পারি আর ফুল ফুল না করে। এটা ভাবতেছো?
হ্যাঁ।
You are totally wrong.
না গাইজ, আমি সবসময় ওরে ফ্লাওয়ার দেই হচ্ছে ইসের ফ্লাওয়ার, বাট রাইট now ওরে আমি এই যে ইসের ফ্লাওয়ার দিছি, এগুলো কিন্তু কাপড়ের গাইজ, আপনারা দেখেই হয়তো বা বুঝতে পারতেছেন না এখানে, বাট এটা Artificial flower.
ও আর্টিফিশিয়াল, এগুলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স। তো তুমি এখন সবাইকে বলো, আগে প্রতিদিন ফ্লাওয়ার্স দিতে, এখন কেন দাও না? প্রতি মিনিটে ফ্লাওয়ার্স দিতা। আমাদের বিয়ের 3 মাস আগে থেকে আমার ফুল দেওয়া অফ করে দিছে।
গাইজ আমি কেন দেই না এখন এই প্রশ্ন করলে এটার হাজারো উত্তর বের হবে, তো এই প্রশ্ন করার দরকার নাই। নেক্সট থেকে আমি চেষ্টা করব, হ্যাঁ আমি নেক্সট থেকে চেষ্টা করব ওকে বেশি বেশি
বাসার আশেপাশে ফুলের দোকান নাই?
আচ্ছা তাইলে আমি কাউরে দেখি, কাউরে বলি এখানে একটা দোকান থেকে যে আমার প্রতি সপ্তাহে 2টা ফুল দিই, ফ্লাওয়ার,
ফ্লাওয়ার দেওয়া, যেহেতু ফ্লাওয়ার পছন্দ। আমি দিয়ে দিই কেমন।
আচ্ছা ভাবি, আপনার জন্য ছাদে ফুল গাছ আছে অনেকগুলো।
ফুল গাছ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাইলেও চলবে, সমস্যা নেই। যদি আমি নিচে একটা ফুল, তাও আমার একটু ফুলের ফুল।
গাইজ আপনারা আরেকটা কথা বলি, তাস কিন্তু ভাবি বললেই ওরে ভাসায় দিচ্ছে এই জীবনে।
ও ভাবি বলাতে আমি সর্বপ্রথম ফাইসা গেছি ওর সাথে ভিডিও করে। ও বলে ভাবি ভাবি।
আচ্ছা যাই হোক, এখন হচ্ছে ফুলটা আপনাদের কাছে কেমন লাগছে আর ইতি তোমার কাছে কেমন লাগছে বলছো?
আমার কাছে অনেক ভালো লাগছে, কত বছর পরে ফুল পাইলাম। মানে এই শোক করবো না খুশি হবো বুঝতেছি না।
আচ্ছা ঠিক আছে, তুমি এই ফুলটা, এটা যেহেতু আর্টিফিশিয়াল, এই যে এখানে রেখে দিও সুন্দর করে, ঠিক আছে?
আর তুমি প্রতি সপ্তাহে আমার কয়টা ফুল দিবা বলো?
আমি প্রতি সপ্তাহে তোমাকে এইটি একবার করে নিয়ে দিব না, প্রতিদিন দিব, দিব প্রতি সপ্তাহে আমি তোমাকে ফুল দেওয়ার চেষ্টা করবো। খুশি তুমি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ও খুশি মানে আমি খুশি। সো গাইজ ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগছে সবার, সবাই জানাবেন কমেন্ট বক্সে। আশা করি সবার ভালো লাগবে। স্টে টিউন, নেক্সট ব্লগের জন্য সবাই অপেক্ষা করবেন।
বাই।
আল্লাহ হাফিজ এভরিওয়ান, টাটা।